আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন, দেশ ও বিদেশের সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত ভাইয়েরা, চলে আসলাম প্রতিদিনের ন্যায় ঠিক 9:30টায় live অনুষ্ঠানে। হয়তো 2-1 মিনিট দেরি হয়েছে, তারাবি নামাজ আদায় করে এরপরে live এ আসলাম। আপনারা সকলেই অবশ্যই আশা করি ইবাদত বন্দেগী করেছেন। এখন একটু সময় রেস্টের সময়, বিরতির সময়, তাই আপনাদের সামনে কিছু আলাপ আলোচনা করার জন্য হাজির হলাম। আপনারা আজকে যে বিষয় ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন, আজ আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হলো যে কোরআনুল কারিম যে নাজিল হয়েছে লাইলাতুল কদর রজনীতে, আল্লাহ পাক কোরআনে বলেছেন, সূরা আল কদর নামে একটি সূরা দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই এই কোরআন কদরের রজনীতে অবতীর্ণ হয়েছে। তো এটা যেমন কোরআনে দলিল আছে, তেমনি বাস্তব দলিল হলো কোরআনুল কারিম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক 23 বছর যাবৎ নাজিল করেছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে যখনই কোনো সমস্যার সম্মুখীন হতেন তখনই কোরআনের কিছু অংশ রসুলের কাছে নাজিল হতো। গতকাল live এ আপনারা শুনেছেন যে এই কোরআন নাজিল হয়েছে কতটা পদ্ধতিতে, তা পর্যন্ত আলোচনা করেছি আপনাদের সামনে যে কোরআন নাজিল হয়েছে 7টা পদ্ধতিতে। তাহলে বোঝা গেল যে কোরআন নাজিল হয়েছে 23 বছর যাবৎ। আবার এখানে সূরাতুল কদরের মধ্যে উল্লেখ করা হলো কোরআন নাজিল হয়েছে কদরের একটা রাত্রিতে। তাহলে এই দুইটা বিষয়ের উপরে যে ঝগড়া অর্থাৎ বিবাদ, ইখতিলাফ, আসলে কি এক রাত্রে না 23 বছরে, এই বিষয় নিয়ে কনফিউশন তৈরি হয়ে যায়। এ ব্যাপারে অনেকেই আমাকে প্রশ্ন করেছে, আমি তাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করেছি। আজ আপনাদের সামনেও সেই বিষয়টি একটু শেয়ার করার জন্য হাজির হলাম।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কোরআনুল কারিমে যে ঘোষণা দিয়েছেন সূরাতুল কদর, এটা তো মিথ্যা নয়, নিঃসন্দেহে বিশ্বাস করতে হবে, মেনে নিতে হবে অকপটে, কোনো সন্দেহ করলে তার ঈমান থাকবে না। আবার 23 বছর যাবৎ কোরআন নাজিল হয়েছে, এটাও বিশ্বাস করতে হবে অকপটে, যদি কোনো সন্দেহ থাকে তাহলে তার ঈমান থাকবে না। তাহলে দুটোটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এরপরেও কেন এরকম ভাবে আমাদের মনে হচ্ছে দুইটা মনে হয় আলাদা? আজকের আলোচনা থেকে স্পষ্টভাবে বুঝতে পারবো যে কারোর সাথে কারো কোনো বিবাদ নাই, দোনোটা বিষয়ে কিন্তু একটা দিকেই ইঙ্গিত করেছে, একই বিষয়ে আলোচনা করেছে। শুধু আমাদের মস্তিষ্কে উপলব্ধি বিষয়টুকু সচেতন করতে হবে, সজাগ করতে হবে, তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো যে লাইলাতুল কদর কি, এই রাত্রে কোরআন কিভাবে নাজিল হলো, আবার 23 বছর যাবৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন কিভাবে নাজিল হলো, স্পষ্টভাবে আমরা তা বুঝতে পারবো। একটু আমরা কোরআনুল কারিমের অন্য একটা আয়াত দেখে আসি, তারপরে স্পষ্টভাবে বুঝবো। আল্লাহ পাক কোরআনে বলেছেন, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন মাজিদ, সম্মানিত মহিমান্বিত কোরআন একটি সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ করা ছিল, একটি সংরক্ষিত ফলকের মধ্যে লিপিবদ্ধ করা, যেখানে কোনো মানুষ কোনো ত্রুটি বা ভুল উল্লেখ করতে পারবে না, সেইখানে গিয়ে কেউ কোনো ভুল করতে পারবে না বা ওইখানে সংশোধন করার কোনো সুযোগ নাই, কারণ সেটা একমাত্র আল্লাহর বাণী, আল্লাহ পাক হেফাজত করে রেখেছেন, সংরক্ষিত ফলক, যাকে বলা হয় লওহে মাহফুজ। এখন আসি, জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী নিয়ে আসতেন, তখন তিনি কোথায় থেকে ওহী আনতেন? লওহে মাহফুজ থেকে ওহী আনতেন, না লা মাকাম থেকে আনতেন, নাকি আরশে মুআল্লা থেকে আনতেন, না অন্য কোনো জায়গা থেকে আনতেন? এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে স্পষ্ট হয়ে যাবে আমাদের কাছে। একজন ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। মেহেদি হাসান ভাইজান, ঈদ কি সোমবারেই হবে? একটু হাসালেন ভাই। ঈদ কি বারে হবে? সোমবারে হবে না মঙ্গলবারে হবে না কি বারে হবে? এই বিষয়টুকু নিয়ে আমার বলার মতো কোনো সাধ্য নেই। যদি ঈদ 30 হয় তাহলে মঙ্গলবারে হবে, রোজা যদি 30 হয় তাহলে মঙ্গলবারে হবে, আর যদি রোজা 29 হয় তাহলে সোমবারে হবে। এই তো কথা। এখন আসমানে চাঁদ উদিত হবে, ওটা তো আল্লাহর হাতে ভাই।
আকাশে চাঁদ উদিত হলে, শাওয়াল মাসের চাঁদ দেখা গেলেই পবিত্র ঈদুল ফিতর ইনশাআল্লাহ। তবে একটা জিনিস আপনাদের বলি যে 29 তারিখ, রোজার 29 তারিখ যেদিন হবে, সেই দিন যদি আমাদের দেশে যেদিন 29 তারিখ হবে, সেই দিন যদি আরব আমিরাতে বা মধ্যপ্রাচ্যে ঈদ হয়, আমাদের দেশে 29 রোজা, আর আরব আমিরাতে যদি বা মধ্যপ্রাচ্যে যদি ঈদুল ফিতর উদযাপিত হয়, তাহলে অনেকাংশেই বোঝা যায় যে ঈদ সোমবারে হবে। কিন্তু যদি তা না হয়, যদি আরবেও যদি সোমবারে ঈদ হয়, তাহলে বোঝা যাবে অধিকাংশ ভাবে, আংশিক নয়, অনেকাংশেই বোঝা যাবে যে আমাদের দেশে ঈদ মঙ্গলবারে হবে। যাই হোক, কথাটা বোঝাতে পারছি ইনশাল্লাহ। তো যেই কথা বলতেছিলাম সম্মানিত ভাইরা, যেই কথা বলতেছিলাম যে লহে মাহফুজে কোরআনুল কারিম লিপিবদ্ধ ছিল। আল্লাহ পাক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী যখন প্রেরণ করতেন জিব্রাইলের মাধ্যমে বা অন্য কোনো ভাবে, যে সাতটা পদ্ধতি কাল আলোচনা করেছি, কোনো একটা পদ্ধতিতে, তো ওই সময় ওহী কোথায় থেকে আসতো? লৌহে মাহফুজ থেকে আসতো, নাকি লা মাকাম থেকে আসতো, নাকি আরশে মুআল্লা থেকে আসতো, বা অন্য কোনো জায়গা থেকে আসতো? এ ব্যাপারে বর্ণনা হলো এই যে এই লাইলাতুল কদর, এই রজনী, এটা এমন একটা রাত যেই রাত্রে আল্লাহ পাক কোরআন একসাথে নাজিল করেছেন। এখন বিষয় হলো, রসুলের কাছে তো কোরআন একসাথে আসে নাই, তাহলে একসাথে কোথায় নাজিল করেছেন, এইটা আমাদের জানার বিষয়। অন্যান্য নবী 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, তাদের মধ্য থেকে মাত্র 8 জন নবীকে আল্লাহ পাক আসমানি কিতাব দান করেছেন। একটু এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করে নেই। মাত্র 8 জন নবীকে আল্লাহ পাক আসমানি কিতাব দিয়েছেন। 104টি আসমানি কিতাব, তার মধ্যে 100টি হলো সহিফা, ছোট কিতাব বলা হয় সহিফা, আর 4টি হলো বড় কিতাব, যেটাকে বলা হয় তাওরাত, ইনজিল, জাবুর, আল কোরআনুল কারীম। আর 100টির নাম হলো সহিফা। এই 100টি সহিফা দিয়েছেন 4 জনকে। আর এই বড় 4টি কিতাব তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন, এই 4টা দিয়েছে 4 জনকে। সর্বমোট 8 জন রসুলের কাছে আল্লাহ পাক 104টি আসমানি কিতাব দিয়েছেন।
এই 104টি আসমানি কিতাবের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালামের কাছে আল্লাহ পাক 10টি কিতাব দিয়েছিলেন। জানার বিষয় হলো, এই 10টি কিতাব একসাথে একদিনে একই মুহূর্তে আদম আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন, নাজিল করেছিলেন। এরপরে হযরতে শীষ আলাইহিস সালাতু সালাম, তাকে আল্লাহ পাক 50খানা কিতাব দিয়েছিলেন। শীষ আলাইহিস সালাম, যাকে দ্বিতীয় আদম বলা হয়, এই শীষ আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের নাতি, তাকে আল্লাহ পাক একখান দুইখান না বা তিনখান দশখান না, সরাসরি 50খানা কিতাব, আসমানি কিতাব সহিফা দিয়েছিলেন। জানার বিষয় হলো যে এই 50খানা আসমানি কিতাব একসাথে একদিনে এক মুহূর্তে একই সময়ে শীষ আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। এরপরে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু সালাম, আল্লাহ পাক তিনার কাছে 30খানা কিতাব দিয়েছিলেন। একখান দুইখান না, 30খানা কিতাব প্রাপ্ত রসুল হলো হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। এই 30খানা কিতাব আল্লাহ পাক ইদ্রিস আলাইহিস সালামকে একই সাথে দিয়েছেন, একবারে দিয়েছেন, কোনো সময়ে সময়ে ভাগ করে না, বিভিন্ন প্রেক্ষাপটে না। এরপরে আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক 10খানা কিতাব দিয়েছিলেন। এই 10খানা কিতাবও আল্লাহ পাক তিনাকে একসাথেই একটা মুহূর্তেই প্রেরণ করেছিলেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসমানি কিতাব 104খানা, তার মধ্যে 100খানা যে চারজন রসুলের উপরে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন, এই 100খানা কিতাব কিন্তু যাকে যত কয়েকখান দিয়েছেন সবগুলো একই সাথে একই মুহূর্তে আল্লাহ পাক দিয়েছেন, তেনার উপরে নাজিল করেছেন। এবার আসি তাওরাত কিতাব হযরতে মূসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক দিয়েছিলেন। এই তাওরাত কিতাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম 100 জায়গায় উল্লেখ করা হয়েছে। সবচেয়ে আসমানি কিতাব যতগুলো 104টি, তার মধ্যে সবচেয়ে বেশি আমাদের প্রিয় নবীর নাম যে কিতাবে আছে তার নাম হলো তাওরাত। এই তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম 100 জায়গায় আছে। তো এই তাওরাত কিতাবও যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দিয়েছিলেন তখন একই মুহূর্তে দিয়েছিলেন, একসাথে দিয়েছিলেন, কোনো প্রেক্ষাপটের উপর ভিত্তি করে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে দেননি।
এবং আমাদের হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক জাবুর নামক কিতাব দিয়েছিলেন। জেনে রাখা ভালো যে দাউদ আলাইহিস সালাম তিনি কিন্তু খুব মধুর কণ্ঠের অধিকারী ছিলেন। তেনার জাবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ পর্যন্ত নদীর পাড়ে চলে আসত। অনেকগুলো ঘটনা আছে, আমি সেদিকে যাচ্ছি না, আমি আজকে কিতাব নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। তো যা হোক, এই আসমানি কিতাব জাবুর কিতাব আমাদের হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক যখন প্রেরণ করেন তখনও একসাথেই দিয়েছিলেন। আবার ইনজিল কিতাব হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক দিয়েছেন, তাও একসাথেই দিয়েছেন, কোনো প্রেক্ষাপটে বিভিন্ন প্রেক্ষাপটে ভাগ ভাগ করে দেননি। কিন্তু কোরআনুল কারিম আমাদের কিতাব কোরআন মাজিদ, যে কোরআনের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই আর মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। এই চূড়ান্ত কিতাব আসমানি কিতাব আল কোরআনুল কারিম, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একসাথে আসে নাই। 30 পারা 6236টি আয়াত, এই আয়াতগুলো এর মধ্যে 114টি সূরা বিভিন্ন প্রেক্ষাপটের উপরে বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে কিছু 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 করে খণ্ড খণ্ড আকারে রসুলের কাছে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। কখনো জিব্রাইলের মাধ্যমে, কখনো অন্তঃকরণে ঢেলে দিয়া, কখনো স্বপ্ন দেখে, এরকম 7টা পদ্ধতি গতকাল আমি আলোচনা করেছি। যেনারা আমার গতকালের live দেখেননি আপনারা অবশ্যই live টি দেখে আসলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো যা হোক, বলতেছিলাম যে আমাদের নবীর কাছে ধারাবাহিকভাবে নাজিল হলো 23 বছর যাবত, কিন্তু সূরা কদরের মধ্যে উল্লেখ আছে এক রাত্রে কোরআন নাজিল হয়েছে। এই পার্থক্যটুকু বোঝানোর জন্য আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি। তো যা হোক, যে কথা বলতেছিলাম, জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে যখন ওহী নিয়ে আসতেন তখন লৌহে মাহফুজ থেকে আনতেন না, তিনি আনতেন চতুর্থ আসমান থেকে। সম্মানিত ভাইরা, জিব্রাইল আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন। উনি কিন্তু আরশে মুআল্লায় যেতে পারতেন না। জিব্রাইল আলাইহিস সালাম যেতে পারতেন সর্বোচ্চ সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এই সিদরাতুল মুনতাহা পর্যন্তই শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছিল, আপনারা জানেন, শুনেছেন হুজুরদের মুখে, কিতাবেও পড়েছেন, যে মেরাজের সঙ্গী ছিলেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। কিন্তু সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম আর এক কদমও সামনে যাননি। নবীজি বললেন, ভাই জিব্রাইল, তুমি কেন আর আমার সামনে যাবে না, আমার সাথে আর যাবে না, আমি একা একা যাব? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন যেই জগৎটা শুরু হচ্ছে এই জগৎকে বলা হয় নূরের জগৎ। আর এই নূরের জগতে আমি সামনে এক কদমও দিতে পারবো না, কারণ আমি যদি সামনে এক কদম দেই, এই নূরের জগতের নূরের যে তাজাল্লি, এই তাজাল্লিতে আমি জিব্রাইল আমিনও পুড়ে ছারখার হয়ে যাব। এখানে একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করি। জিব্রাইল আলাইহিস সালাম তো নূরের তৈরি ছিলেন, তো নূরের তৈরি থাকার পরেও তিনি কিন্তু নূরের জগতের মধ্যে ভেদ করে যেতে পারেননি। তার আশঙ্কা তিনি নূরের তাজাল্লিতে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন। তার মানে নূরের জগতের যে নূরের পাওয়ার, জিব্রাইল আমিনের পাওয়ারের চাইতে কোটি কোটি গুণে বেশি ছিল। এখন আসি যে আমাদের নবী তাহলে কি করে ওই নূরের জগতে গেলেন? কারণ হলো এটাই প্রতীয়মান হয় যে আমাদের নবীর নূরের পাওয়ার, নূর নবীজির নূরের পাওয়ার এত ছিল যে নূরের জগতের চাইতেও কোটি কোটি গুণে বেশি ছিল, যার কারণে তিনি ওই নূরের জগৎ ভেদ করে আল্লাহর আরশে মুআল্লায় যেতে পেরেছিলেন। তো এখন যেই কথা বলছি, আরশে মুআল্লা থেকে জিব্রাইল আলাইহিস সালাম ওহী আনতেন না, ওই কোরআনুল কারিম চতুর্থ আসমানে একসাথে আল্লাহ পাক কদরের রজনীতে প্রেরণ করেছিলেন। আর সেইখান থেকে 23 বছর যাবৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক বিভিন্ন মাধ্যমে, জিব্রাইল আমিন বা অন্য অন্য কোনো মাধ্যমে 23 বছর যাবৎ বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন প্রয়োজনে যতটুকু যখন প্রয়োজন ততটুকু আয়াত বা ততটা সূরা আল্লাহ রসুলের কাছে আল্লাহ পাক প্রেরণ করেছেন। সুতরাং আজকে আমাদের মাঝে সমাধান হয়ে গেল যে আসলে এক রাতে যে নাজিল হয়েছে এটাও সত্য, আবার 23 বছর যাবৎ নাজিল হয়েছে এটাও সত্য, শুধু স্থান আলাদা। এক রাতে যে জায়গায় নাজিল হয়েছে সেই স্থান একটা, আর 23 বছর যাবৎ যেই জায়গা নাজিল হয়েছে সেই জায়গার স্থান আলাদা। একই কোরআন দুই জায়গায় নাজিল হয়েছে, কদরের রজনীতে এক জায়গায় আর 23 বছর যাবৎ ওই জায়গা থেকে আর এক জায়গায় এই কোরআনুল কারিম আল্লাহ পাক নাজিল করেছেন। এই জন্য সূরা কদর আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যেই উল্লেখ করেছেন। এই কদরের রজনীতে আমরা ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক কত খুশি হয়, আমাদের জন্য কি বাজেট করেছেন একটু শুনে যান প্লিজ, কেউ টান দিয়ে চলে যাবেন না, একটু শুনে যান, যেহেতু কদরের রাত সামনে আগত। আল্লাহ পাক কোরআনেই বলেন, ইন্না ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই কদরের রজনীতে আমি কোরআনুল কারীম নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন এই কদরের রাতটা কি? এই যে রাত, সম্মানিত মহিমান্বিত রাত, এটা কেন এই রাতে মহিমান্বিত কেন হলো? আপনি কি জানেন এটা কি? লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, এই কদরের রাত হলো হাজার মাসের চাইতেও উত্তম। এই কথার মানে কি? এই কথার মানে হলো আপনি 1000 মাস ইবাদত বন্দেগী করে যে ফজিলত অর্জন করবেন, তার চাইতেও কোটি কোটি গুণে আপনি ফজিলত পাবেন কদরের একটা রাত্রে ইবাদত করলে। এটা উম্মতে মুহাম্মাদির জন্য বোনাস, অন্য কোনো নবীদের কিন্তু কদরের রজনীর এই ফজিলত দেওয়া হয়নি। এই বোনাস হওয়ার কারণ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে খুব চিন্তা নিয়ে তিনি নামাজের মধ্যে থাকতেন, মসজিদে নববীতে বসে থাকতেন, বিভিন্ন সময় অতিবাহিত করতেন। রসুলের মনের মধ্যে একটা চিন্তা জাগ্রত হতো যে আগের যুগের নবীরা কেউ 1000 বছর, কেউ 500 বছর, কেউ 350 বছর, কেউ 400 বছর বেঁচে থাকতো, তাদের উম্মতেরাও এত বছর বেঁচে থাকতো। তো একজন বনি ইসরায়েল যুগের একজন উম্মাত 300 350 বছর বাঁচলে 300 350 বছর সে ইবাদত করেছে। কিন্তু রসুল ভাবেন আমার উম্মতের বয়স তো 60 65 বা 100 বছর, এই মাত্র কয়েকদিনে ইবাদত করে তো ওই মুসা নবী, ঈসা আলাইহিস সালাম বা অন্য অন্য দাউদ নবী, ইদ্রিস নবী, তাদের উম্মতদের মতো এত আমল আমার উম্মতরা তো সংগ্রহ করতে পারবে না। তাহলে হাসরের ময়দানে আমার উম্মতের আমলের পাল্লা হবে অল্প অল্প পরিমাণে, অবস্থান হবে অল্প, দেখতেও কম দেখা যাবে। আর অন্য যুগের নবীদের উম্মতদের আমল হবে অনেক অনেক। তা দেখে আমি তো লজ্জা পেয়ে যাব। রসুল মনের মধ্যে এটা উদয় হতো, একটু মনে মনে কষ্ট পেতেন। আমাদের নবীর কষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন সহ্য করতে পারেননি। নবী যেন সবসময় হাসি খুশি থাকতেন, নবীকে কখনো কষ্ট পেতে দেননি। যদি কেউ কষ্ট দিত, স্বয়ং তার বিরুদ্ধেই আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করেছে। দেখেন না সূরা লাহাবে, আবু লাহাব আল্লাহ রসুলের দিকে ঢিল ছুঁড়ে মেরেছিল আর বলেছিল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও। আল্লাহ পাক ডাইরেক্টলি আবু লাহাবের শানে কোরআনের আয়াত নাযিল করে দিয়ে বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক, যেই হাত দিয়া আমার রসুলের দিকে ঢিল মেরেছে সেই হাত ধ্বংস হয়ে যাক। এই যে আল্লাহ পাকের হাবিবকে কেউ কষ্ট দিলে আল্লাহ পাক তার বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করে, এটা তার বাস্তব প্রমাণ। অবশেষে আবু লাহাবের কি করুণ পরিণতি হয়েছিল আপনারা তো অনেক সময় জেনেছেন, আর না হলে পরবর্তীতে আমি অবশ্যই কোন একটা সময় বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো যা হোক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে কষ্ট নিয়ে থাকতেন, আল্লাহ পাক সহ্য করতে পারেন নাই। আল্লাহ পাক সাথে সাথে এই সূরা কদর নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, হাবিব আপনি মনে কষ্ট নিয়েন না, আপনার উম্মতেরা এই একটা রাত লাইলাতুল কদর, এই একটা রাত্রে যদি ইবাদত করে তাহলে আপনার উম্মতেরা হাজার মাসে যারা ইবাদত করেছে তাদের চাইতেও কোটি কোটি গুণে সওয়াবের মালিক বেশি হবে, আমার প্রিয় বেশি হবে। শুধুমাত্র আপনার উম্মতে আপনার খাতিরে আপনার উম্মতদেরকে এটা আমি বোনাস হিসাবে দিয়ে দিলাম। এই যে আমরা যেমন চাকরিজীবী যারা আছি তারা ঈদ আসলে বোনাস পাই, বৈশাখ আসলে কি উৎসব ভাতা পাই, বিভিন্ন সময় বিভিন্ন বোনাস দিয়ে থাকে সরকার। ঠিক তদ্রূপ রোজা আসলে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে শবে কদর বোনাস দিয়ে দেন। এই জন্য বোনাসকে ছাড়া যাবে না ভাই। মা বোনেরা, ভাইয়েরা, যে যেখান থেকে শুনছেন একটা অনুরোধ করি, বোনাস ছাড়বেন না। এই শবে কদরের রাত অবশ্যই সামনে আগত। আমরা অনেকেই ধারণা করি 27 তারিখ, অবশ্যই 27 তারিখের ব্যাপারে জোরালো অভিমত রয়েছে, কিন্তু তারপরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহি হাদিস হলো রমজানের শেষের 10 দিনের বেজোড় রাতগুলোকে শবে কদর তালাশ করো। তার মানে বেজোড় রাত যতগুলো আছে প্রত্যেকটা রাতকেই আমরা শবে কদর, এক একটা শবে কদরের রাত হিসাবে যে 5 দিন আমরা ইবাদত বন্দেগী করব। 5 দিনের কোনো একদিন তো শবে কদর হবে ইনশাআল্লাহ। আর এই শবে কদর যদি একবার আমরা হাসিল করতে পারি, হাজার মাস ইবাদতের চাইতে উত্তম হবে। এই জন্য আপনাদের কাছে আমার বিশেষভাবে আহ্বান থাকবে যে শবে কদরের রাত যে কয়েকটাই আমরা পাই, বিশেষ করে 27 তারিখ তো সামনে, আজকে 25 তারিখের রাত গেল, সামনে 27 তারিখের রাত আছে, 29 তারিখের রাত আছে, এই বেজোড় রাতগুলোকে ছাড়বেন না, ইবাদত বন্দিগি করে রাত অতিবাহিত করবেন। আজকের রাতেও যারা পারবেন ইবাদত বন্দিগি করে অতিবাহিত করবেন। যারা দেশের বাইরে আছেন আপনাদের অঞ্চল ভেদে যেদিন বেজোড় রাত হয় অবশ্যই সেই দিনে আপনারা ইবাদত বন্দেগি করবেন, শবে কদর হাসিল করবেন। সম্মানিত ভাইয়েরা, আজকে আর বেশি দূর আগাতে পারলাম না, আমি কিছুক্ষণের মধ্যে live থেকে বিদায় হয়ে চলে যাব। আমার এই কথাগুলোর মধ্যে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করে জানতে পারবেন। আপনি কমেন্টে প্রশ্ন করলে আমি সরাসরি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হাসান গেমিং ভাই হাই লিখেছেন। হাই ভাই, অবশ্যই, তবে সবচেয়ে উত্তম হবে সালাম বিনিময় করলে এটা উত্তম হয়। আপনি হাসান নাম যেহেতু মুসলমান, সালাম বিনিময় করবেন, শুকরিয়া করবেন, শুকরিয়া লিখবেন, আলহামদুলিল্লাহ লিখবেন, কমেন্টের মধ্যে এগুলো সুবহান আল্লাহ, এগুলো লেখাতে ফজিলত কি একটু সেই কথা বলি। আপনি যখন সুবহান আল্লাহ লিখবেন অথবা আলহামদুলিল্লাহ লিখবেন, তখন আপনার এই লেখাটা অন্য কেউ পড়বে। যারা এই ভিডিও দেখবে, কমেন্টের দিকে লক্ষ্য করবে, তারা কিন্তু এটাই সুবহানাল্লাহ পড়বে। তা আপনি লিখেছেন, আপনি তো অবশ্যই উচ্চারণ করেছেন, পাশাপাশি যে পড়বে সেও কিন্তু সুবহানাল্লাহ উচ্চারণ করবে, সেও কিন্তু আলহামদুলিল্লাহ শব্দটা মুখে উচ্চারণ করবে। এতে সে ব্যক্তি সুবহানাল্লাহর ফজিলত পাবে। পাশাপাশি আপনি লেখার কারণে ওই ব্যক্তি যতটুকু সুবহানাল্লাহ বলে যে সওয়াব পেয়েছে, আপনি লেখার কারণেও ওই ব্যক্তির সম পরিমাণ সওয়াব পাবেন। আর সুবহানাল্লাহ বললে কতটুকু সওয়াব হয়, আল্লাহ রসুলের হাদিস থেকে তা বাস্তব প্রমাণ, রসুলের হাদিস প্রমাণ দেয়। রসুল বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানি মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে অথবা আলহামদুলিল্লাহ বলে, আসমান জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা থাকে সমস্ত ফাঁকা জায়গা তার আমলনামায় সওয়াব দিয়ে ভরপুর করে দেওয়া হয়। সুবহানাল্লাহিল আলিয়ুল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটার এত বড় গুরুত্বপূর্ণ। সম্মানিত ভাইরা, এই জন্য যখন কোনো কমেন্ট করবেন সুবহানাল্লাহ লিখবেন, আলহামদুলিল্লাহ লিখবেন, আল্লাহু আকবার লিখবেন। এতে লেখাতেও সওয়াব, যে পড়বে সেও সওয়াব পাবে, তার বিনিময়ে সদকায়ে জারিয়া। এই ভিডিও যতদিন চালু থাকবে ততদিন পর্যন্ত যারা এই সুবহানাল্লাহ উচ্চারণ করবে, তারা উচ্চারণ করার ফজিলতে আপনি এই যে একবার লিখে দিয়েছেন, তাতেই আপনি এই ভিডিও যতদিন চালু আছে, মানুষ যতদিন সুবহানাল্লাহ উচ্চারণ করবে আপনার কমেন্ট পড়ে, ততদিন আপনি ঘরে বসে সওয়াব পেতে পারেন। এটা সদকায়ে জারিয়া। এই জন্য বেশি বেশি কমেন্ট করবেন সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, এগুলো বলে বলে কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে দ্বীনের পথে বুঝে শুনে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।